নমস্কার বন্ধুরা, Ranna Banna য় আপনাদের সকলকে স্বাগত জানাই। সিঙ্গারা এই জিনিসটা তো আপনারা অনেকেই খেয়েছেন। মিনি সিঙ্গারা থেকে শুরু করে এমনি সিঙ্গারা, মিষ্টি সিঙ্গারা, ফুলকপির সিঙ্গারা নানান ধরনের খেয়েছেন। কিন্তু আজকে যে আমি আপনাদেরকে মিনি সিঙ্গারা তৈরি করে দেখাবো সেটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। এই সিঙ্গারাটা তৈরি করতে খুব একটা বেশি ঝামেলা লাগবে না আর খুব একটা বেশি সময় তো একদমই প্রয়োজন নেই। তো চলুন আমাদের সিঙ্গারাটা তৈরি করতে কি কি লাগছে দেখে নিই। প্রথমেই দেখে নেব ফুলকপির উপকরণ। নিয়েছি এখানে আলু সিদ্ধ, ফুলকপি সিদ্ধ, কাঁচা লঙ্কা, মটরশুঁটি আমি এখানে একটু সিদ্ধ করেই নিয়েছি, আর নিয়েছি পাঁচফোড়ন আর আদা কুচি। চলুন এবার ডোটা প্রিপারেশন করে নেওয়া যাক। ডোয়ের জন্য আমি এখানে এক কাপ মতো ময়দা নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ, একটু কালো জিরে দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী একটু শুনি চিনি আর দু চামচ তেল দিয়ে বেশ ভালো করে আমি এখানে ময়ন দিয়ে দেবো। আমি কিন্তু রান্নাটা সম্পূর্ণ সাদা তেলের ওপরেই করব, আপনারা চাইলে সর্ষের তেলে পুরটা তৈরি করতে পারেন। এখানে সাদা তেল দিয়ে ভালো করে ময়নটা দিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা ভালোভাবে ময়ন দেওয়া হয়েছে। দলা পাকালে খুব সুন্দরভাবে দলা পাকিয়ে দিচ্ছে, আবার হাত দিয়ে একটুখানি চাপ দিলে ঝুড়ো ঝুড়ো হয়ে যাচ্ছে। যখনই ময়নটা এরকম হবে তখনই বুঝতে পারবেন ময়নটা কিন্তু পারফেক্ট হয়েছে। এরপরে কিন্তু অল্প অল্প করে রুম টেম্পারেচার থাকা জল দিয়ে আমরা এখানে একটা ডোয়ের প্রিপারেশন করে নিচ্ছি। ডোটা না খুব একটা বেশি শক্ত হবে না খুব একটা বেশি নরম হবে, ঠিক এরকমভাবে ডোটা প্রিপারেশন করে নিতে হবে। ডোটাকে আমরা মেখে নেওয়ার পরে কিছুক্ষণ রেস্টে রেখে দিচ্ছি। ততক্ষণে চলুন আমরা এখানে পুরটা তৈরি করে নিই। পুর তৈরি করার জন্য আমি এখানে তেল নিয়ে নিয়েছি তিন চা চামচ মতো। তেলের মধ্যে আদা কুচি আর দিয়ে দিচ্ছি এখানে পাঁচফোড়ন। পাঁচফোড়ন আর আদা কুচিটা বেশ ভালোভাবে ভাজা হলে এবং এইগুলোর একটা মিষ্টি গন্ধ বেরোলে তখনই কিন্তু একে একে দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা কুচি। কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে বেশ ভালো করে ভেজে নিয়েছি। আর তারপর পরে দিয়ে দিচ্ছি এখানে সিদ্ধ করে রাখা ফুলকপি আর দিয়ে দিচ্ছি এখানে সিদ্ধ করে রেখে দেওয়া আলু। আমি এইগুলোকে খুব ভালো করে ম্যাশ করে নিয়েছি। আপনারা চাইলে গোটা গোটা রাখতে পারেন, কিন্তু যেহেতু আজকের সিঙ্গারাটা সম্পূর্ণ ভিন্ন হবে সেই জন্য কিন্তু ভালোভাবে সিদ্ধ করে ম্যাশ করে নিলেই সুবিধা হবে, একদম মুখে পড়বে না এরকম একটা ভাব থাকতে হবে। ভালোভাবে আমি এখানে আলু সিদ্ধটা দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি মটরশুঁটি সিদ্ধ। আপনারা চাইলে মটরশুঁটি গোটা ব্যবহার করতে পারেন, যেহেতু আমি মটরশুঁটির স্বাদটা এখানে আনতে চেয়েছি সেই জন্য মটরশুঁটি সিদ্ধটাই ব্যবহার করছি। আর দিয়ে দিচ্ছি মশলা, যার মধ্যে রয়েছে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর দিয়েছি ধনে গুঁড়ো। মশলাটা সম্পূর্ণ একসাথে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী লবণ। এই লবণটা কিন্তু একটুখানি মেপে ঝুপেই দেবেন। এরপরে দিয়ে দেবো খুবই সামান্য একটুখানি চিনি। চিনিটা দিয়ে বেশ ভালো করে এবার সব কিছুর সঙ্গে আলু ফুলকপিকে একটু ভেজে নেব মশলার সাথে। এখানে কোনো রকমভাবে আপনারা কিন্তু কোনোভাবেই জল ব্যবহার করবেন না। দেখতেই পাচ্ছেন আলুর পুরটা একদম কড়াই থেকে ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আলুর পুরটা কিন্তু নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এদিকে আমাদের পুরটা ঠান্ডা হতে থাকুক, ততক্ষণে আমরা যে ময়দার ডোটা রেস্ট রেখেছিলাম সেই ময়দার ডো থেকে দুটো মতো লেচি কেটে নিয়েছি। লেচিগুলো একটু বড় বড় করে কেটেছি, আপনারা চাইলে কিন্তু এখানে আমি দুটো কেটেছি, আপনারা ছোটো ছোটো করে তিন চারটেও কাটতে পারেন। লেচিগুলো বেশ ভালো করে একটু পাতলা করেই বেলে নিতে হবে। দেখতেই পাচ্ছেন একটু পাতলা করে বেলে নেওয়ার পরে আমি এখানে পুরগুলো দিয়ে দেবো। পুরটা কিন্তু একদমই পাতলাভাবে দিতে হবে, আমি একটু চাপাভাবে দিয়েছি, মানে একটুখানি বেশি ঠিক করে দিয়েছি। ঠিক করে দিলে কিন্তু প্রবলেম হবে, যেটা আমি আপনাদেরকে পরে বলছি।
এরপরে খুব ভালো করে ওপর থেকে আর একটা রুটি আমি দিয়ে দিচ্ছি। একসাথে কিন্তু দুটো রুটি বেলে নিতে হবে। দুটো রুটি দিয়ে এরকম ভালোভাবে মুখটা বন্ধ করে দিতে হবে চারিদিক দিয়ে। আর তারপরে ছুরির সাহায্যে আমি এগুলোকে কেটে নেব। ঠিক একটু চৌকো আকারে কেটে নেব। প্রথমে লম্বা লম্বা করে কেটে নিয়ে তারপরে কিন্তু আমরা তার ওপর থেকেই আরও একবার করে বেশ ভালো করে যাতে একটুখানি একটা চতুর্ভুজ আকার হয় ঠিক সেরকমভাবে কেটে নেব। দেখতেই পাচ্ছেন এখানে লম্বা লম্বা করে কত সুন্দরভাবে কাটা হয়ে গেছে। সাইজটা কিন্তু আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো যেরকমভাবে রাখতে পারেন ইচ্ছা অনুযায়ী। আপনারা চাইলে কিন্তু এখানে পিৎজা কাটারও ব্যবহার করতে পারেন। আমার কাছে ছুরি ছিল, আমি ছুরি ব্যবহার করেছি। পিৎজা কাটার ব্যবহার করলে কিন্তু কাটতে আরও বেশি সুবিধা হবে। এই যে আমি এখানে একটা কথা বললাম যে পুরটা কিন্তু একটু কমই দিতে হবে। আমি এখানে যেটা দেখাচ্ছি, যেটা দেখতে পাচ্ছেন আমি যেটা করে দেখাচ্ছি সেটা কিন্তু অল্প পুর রয়েছে, সেটা কিন্তু সেই জন্য খুব সহজে করে নেওয়া যাচ্ছে। এবার আপনি যদি খুব বেশি পুর দিয়ে থাকেন তবে কিন্তু যখন ভাজতে যাবেন তখন কিন্তু সম্পূর্ণ মুখ দিয়ে বেরিয়ে যাবে আমাদের পুরগুলো, আর এটার জন্য কিন্তু তেলের মধ্যে একটা বাজে স্বাদ চলে আসবে। ঠিক যেরকম আমি মাঝখানের দিকে ভুল করেছিলাম, কারণ আমি মানে একদম মাঝখানের দিকগুলোতেই বেশি করে পুর দিয়ে ফেলেছিলাম, আর যার জন্য এই সাইজটা মানে এই শেপটা আনতে গিয়ে খুব সমস্যা হয়েছে আমার। এবং আপনারাও যদি ঠিক একই রকমভাবে করেন আপনাদেরও কিন্তু সমস্যা হবে। সেই জন্য কিন্তু আমি আপনাদেরকে আগে থেকে বলে দিচ্ছি, পুর কিন্তু খুব একটা বেশি দেবেন না, পুরের লেয়ারটা কিন্তু একটু পাতলা রাখারই চেষ্টা করবেন। এইভাবে তৈরি করে একবার হলেও দেখতে পারেন, এইগুলো যতটা সহজে তৈরি হয়ে যায় খেতেও কিন্তু টেস্টি। সিঙ্গারা যখন দেখবেন ভাজতে হবে, সিঙ্গারা কিন্তু ভাজতে গেলে একটু সময় লাগে, কিন্তু এইগুলো কিন্তু ভাজতে খুব একটা বেশি সময় লাগে না, দু মিনিটের মধ্যেই তৈরি হয়ে যাবে এই স্ন্যাক্সটা। আশা করছি আজকের এই সিঙ্গারার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যখন ভাজবেন তখন কিন্তু মাঝারি আঁচে ভাজবেন, হাই ফ্লেমে ভাজবেন না, তাহলে কিন্তু সব পুড়ে যাবে। আজকের এই রেসিপিটা ভালো লেগে থাকলে বাড়িতে তৈরি করবেন এবং তৈরি করার পরে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে রেসিপিটা বা কেমন লাগলো। রেসিপিটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মনের মতো রান্না করতে থাকবেন। ধন্যবাদ।